আসসালামু আলাইকুম।
পাওয়ার পয়েন্ট আবার নেওয়া লাগবে স্যারের কাছ থেকে।
তো পাওয়ারপয়েন্ট কি কি জন্য আমরা ইউজ করব বলেন? পাওয়ারপয়েন্ট মূলত প্রেজেন্টেশন তৈরি করার জন্য আমরা ইউজ করি এবং এটা আমাদের লাগবে। আমরা একাডেমিক ফিল্ডেই এটা আমাদের প্রয়োজন হবে, এছাড়া জবের ক্ষেত্রেও এই প্রেজেন্টেশনের প্রয়োজন পড়ে। তো আমরা কি করব, এই সার্চ বারে গিয়ে লিখব শুধু পাওয়ারপয়েন্ট, পিও, এই যে চলে আসছে পাওয়ারপয়েন্ট। তো এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পরে এখান থেকে মানে চলে আসছে এবং এখানে আমরা কি নিব, ব্ল্যাঙ্ক Presentation, এখানে একটা ক্লিক করে দেন।
Blank paper. ও
তো এখানে দেখেন ডিজাইন সহ চলে আসছে। আমরা কি করব, আমরা এটা নিব না, এটা ডিলিট করে দেন। রাইট বাটনে ক্লিক করে ডিলিট স্লাইড। আচ্ছা, এখন আমরা যখন ওয়ার্ডে ছিলাম তখন সেটাকে কি নামে চিনতেছিলাম বলেন তো? সেটা কি নামে ছিল? পেজ নামে না? পেজ বা ডকুমেন্ট, পেজ বা ডকুমেন্ট ছিল না?
জি স্যার।
যখন সেটা এক্সেলে গেলাম তখন সেটার কি নাম হয়ে গেল? এক্সেলে গেলে কি হয়েছিল বলেন? কি নিয়ে কাজ করছি আমরা? শিট নিয়ে কাজ করে নেই, স্প্রেডশিট, শিট।
Blank sheet.
এখন আমরা কোথায় আছি? পাওয়ার পয়েন্টে।
Power
এখন এটাকে আমরা কি নামে চিনব? স্লাইড নামে, ঠিক আছে?
blank
এখন এটা কি হয়ে যাবে? স্লাইড। প্রতিটা পেজকে এখন কি বলবো?
slide.
Slide. তো আমরা নিউ স্লাইড নিব কোথা থেকে? হোম মেনুতে, যে এখানে দেখেন নিউ স্লাইড লেখা আছে, নিচে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এগুলো বিভিন্ন সেকশন ক্রিয়েট করা আছে, এগুলো নিলে নিতে পারেন অথবা ব্ল্যাঙ্ক একটা স্লাইড নিতে পারেন। আমরা ব্ল্যাঙ্ক স্লাইডে ক্লিক করে দিলাম। তো ব্ল্যাঙ্ক একটা সাদা একটা স্লাইড এখানে চলে আসছে। তো আমরা এই সাদা স্লাইডটাকে ডিজাইনে রূপান্তর করব এবং এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিব। সাদা আছে না, অন্য একটা কালারে চেঞ্জ করে দিব। তাহলে কোথায় যাবেন?
Done.
Design, design মেনুতে যাবার পরে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পর এখানে লেখা আছে কি? Solid fill. এই সলিড ফিলটা কি? এখানে সাদা সিলেক্ট করা আছে, তার মানে এইখানে এই স্লাইডটাও সাদা দেখাচ্ছে। আমরা এখান থেকে কালারটা চেঞ্জ করে দিব। এখান থেকে আপনি যেই কালার নেবেন সেই কালারটাই এখানে চলে আসবে। এটা সলিড কালার, এখান থেকে যেটা দিবেন একদম সেই কালারটাই চলে আসবে। এরপরে কি লেখা আছে? গ্রেডিয়েন্ট ফিল, এইখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পর দেখবেন যে এইখানে একটু সাদা আছে না, এখানে একটু ডিপ আছে।
জি স্যার।
এই জিনিসগুলো আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করতে পারি। এই যে এখান থেকে কালারগুলো দিতে পারি, অথবা <coughs> টাইপ, লিনিয়ার টাইপ আছে, রেডিয়াল আছে। দেখেন চেঞ্জ হচ্ছে না।
আকাশ।
তো এগুলোও ধরেন আমরা আমাদের মতো করে বসায় দিতে পারি। এই যে গ্রেডিয়েন্ট স্টপ, এখানে যদি আমরা একটু বাড়ায় দেই, বোঝা যাচ্ছে
জি স্যার।
কি ধরনের পরিবর্তন হয়, বোঝা যায়?
জি স্যার।
এগুলো আপনাদের নিজেদের মতো করে ডিজাইন করে নেবেন।
ঠিক আছে, পরিবর্তন হয় না?
মনে হচ্ছে যে বক্স।
এখান থেকে কালারও চাইলে পরিবর্তন করে নিতে পারেন। এই যে
আর ভিতরে কালারটা এরকম রয়ে গেল।
এগুলো একটা একটা, এগুলো চাইলে ডিলিটও করতে পারবেন। এই যে এখানে ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এই হ্যাঁ, ডিলিট হয়ে গেছে। এই যেটা এখানে আমি দুইটা নিয়ে রাখছি, এখন শুধু দুইটা কালারই আছে। অ্যাড করতে চাইলে এখানে অ্যাড করে দিবেন, এই যে অ্যাড চলে আসবে। তো এখন এই ডিজাইনটা যদি নিতে চান তাহলে অ্যাপ্লাই টু ওয়াল এখানে ক্লিক করে দিবেন, অথবা এটা যদি না নিতে চান রিসেট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবেন। আমি রিসেট করে দিলাম। এই আগের সাদা ব্যাকগ্রাউন্ড ছিল, আমি এখানে চলে আসলাম। এরপরে দেখেন কি লেখা আছে আপনাদের বইতে। আমরা কি দেখলাম? ব্ল্যাঙ্ক স্লাইডে কালার পরিবর্তন দেখলাম, ব্ল্যাঙ্ক স্লাইডে কালার রিমুভ দেখলাম, গ্রেডিয়েন্ট কালার দেখলাম এবং রিমুভ দেখলাম। এরপরে পিকচার কিভাবে নিয়ে আসবো? এই স্লাইডে একটা পিকচার ইউজ করব কোথা থেকে? আমরা ওয়ার্ডে পিকচার কোন মেনু থেকে ইউজ করছি বলেন তো? ওয়ার্ডে কোন মেনুতে ছিল পিকচার?
মেনু।
এই মনে নাই কারো? Insert menu. এখানেও কিন্তু পিকচার, এখানে এগুলো কি হুবহু ওয়ার্ডের মতোই আছে না?
জি স্যার, কিছু আছে।
ম্যাক্সিমাম জিনিসটা কিন্তু ওয়ার্ডের মতোই আছে। হ্যাঁ,
জি স্যার।
এরপরে আমরা কোথায় যাবো? ইনসার্ট। ইনসার্ট থেকে যে পিকচার, এখন this device, মানে আমার এই ডিভাইসে কিছু পিকচার আছে, আমি এখান থেকে নিয়ে নিব।
স্যার
তো আমার ডাউনলোডে কিছু পিকচার আছে, তো এখান থেকে যে পিকচারটা দরকার সেটাতে সিলেক্ট করে ইনসার্ট দিয়ে দিবেন, সে পিকচারটা চলে আসবে।
ডাউন তাজমহল।
তো এখান থেকে দুইটা তীর আসলে আমরা ছোট বড় করতে পারি। এই যে এখানে দুইটা তীর যখন আসবে তখন ছোট বড় আমরা করতে পারি এবং এই পিকচারটা যেখানে ইচ্ছে সেখানে আমরা মুভ করতে পারি।
এখানে সুন্দর দেখা যায়, এখানে
এছাড়াও এইখানে ধরেন এইখানে বিভিন্ন কালার আছে, দেখবেন এই যে কালার পরিবর্তন হবে, এই যে এই কালারগুলো আছে, চাইলে এগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, এরপরে এই পাশে বিভিন্ন স্টাইল আছে, এগুলো কিন্তু আমরা ওয়ার্ডেই আপনাদেরকে দেখায় দিছি। এগুলো দেখানো হয় নাই?
না স্যার,
ওয়ার্ডে দেখানো হয় নাই এগুলা?
না স্যার, দেখানো হয়নি।
এগুলো কি আসলে দেখানো হয় নাই
না স্যার,
না ক্লাস করেন নাই?
স্যার একটা ক্লাসও মিস দিই।
এগুলো পিকচারে ক্লাস দেখানো হয়েছে।
দেখাইছে, তার মানে অন্য জগতে ছিল।
তো এরপরে পিকচার বর্ডার, এই যে বর্ডার, এখান তাহলে বর্ডারটাও আপনি এই যে চেঞ্জ করে দিতে পারবেন। এই যে এখানে মোটা চিকন করে দিতে পারবেন। এই যে জিগজ্যাগ লাইন আছে, এই যে দেখছেন, ড্যাশ ড্যাশ আছে, ডট ডট, এগুলো চাইলে দিতে পারবেন। এরপরে কি আছে? ইফেক্ট, এই যে ইফেক্টগুলো ইউজ করতে পারেন। এগুলো ইউজ করেন নাই আপনারা? এগুলো দেখানো হয় নাই?
না স্যার, এগুলো দেখানো হয়েছে।
দেখানো হয়েছে তো পিকচার নিয়ে যখন কাজ করছে। আপনারা আসলে প্র্যাকটিস করেন নাই, ভুলে গেছেন, এখন সব কিছু নতুন মনে হচ্ছে। প্র্যাকটিস না করলে কিছুই মনে থাকবে না, ঠিক আছে?
জি স্যার।
শুধু শুধু বললেন না যে এগুলো দেখানো হয় নাই, তাহলে কিন্তু আমার বিপদ।
আপনার বিপদ স্যার।
কবে দেখাইছি এটা তো মনে নাই, কিন্তু এই ক্লাসগুলো আমি নিছি।
না স্যার, এগুলো নি স্যার।
হ্যাঁ,
এগুলো নিবেন আগে।
ছিলেন না এটা বলবেন, কিন্তু ক্লাস নেই নাই এটা বলেন না। হ্যাঁ ঠিক আছে। তো আমরা এই পিকচারটা নিতে পারলাম। এই পিকচারটা এখন ডিলিট করব কিভাবে? এই যে এইখানে ক্লিক করবেন, দেন ডিলিট বাটন চলে যাবে।
ওই স্যার, ডিলিট বাটন।
হ্যাঁ,
জি স্যার।
এখন এই ব্ল্যাঙ্ক স্লাইডে আমরা লিখব কিভাবে বলেন তো? এখন এই যেখানে ক্লিক করে কিবোর্ডে, এই যে কিবোর্ড আমি প্রেস করতেছি, কোনো লেখা আসতেছে?
না স্যার।
কোনো লেখা কিন্তু আসতেছে না। আমরা এই স্লাইডে লিখতে হলে আপনাকে টেক্সট বক্স নিতে হবে। টেক্সট বক্স, এই যে এখানে টেক্সট বক্স আছে, অথবা ইনসার্ট মেনু থেকেও আপনি টেক্সট বক্স নিতে পারেন। এই যে ক্লিক করে এখানে মাঝখানে ক্লিক করবেন, এছাড়া কিন্তু লিখতে পারবেন না। ঠিক আছে? এই লেখাটাকে এই যে আমরা এখান থেকে বড় করতে পারি, কালার করতে, এগুলোর কাজ জানি না আমরা।
জি স্যার, এগুলো জানি।
হ্যাঁ, এগুলোর কাজ কিন্তু আমরা জানি। তো এরপরে এইটা যদি আমরা ডিলিট করতে চাই, এইখানে ক্লিক করবেন, দেন ডিলিট বাটন প্রেস করবেন, চলে যাবে।
আবার ওই
এরপরে আসেন ওয়ার্ড আর্ট, কোথায় আছে? ইনসার্ট মেনুতে, এই যে ওয়ার্ড আর্ট, এই যে স্টাইলিশ লেখা, হ্যাঁ এখানে একটা ক্লিক করেন, ওই লেখার স্টাইলে লেখা চলে আসবে।
এগুলো সব দেখাইছে।
ঠিক আছে? এই যে সিলেক্ট করে আবার চেঞ্জও করতে পারবেন এখান থেকে। আর ডিলিট করবেন কিভাবে? এইখানে ক্লিক করবেন, দেন ডিলিট। আচ্ছা, এখন আমার স্লাইড আছে কয়টা বলেন তো? একটা না? এখন আমি যদি নতুন স্লাইড নিয়ে কাজ করতে চাই তাহলে কি করবো? আর একটা স্লাইড নিতে হবে না?
জি স্যার,
হোম মেনুতে এই যে এইখানে ব্ল্যাঙ্ক স্লাইড, আমি একটা ক্লিক করে দিলাম। স্লাইড কয়টা হয়ে গেছে?
দুইটা।
দুইটা। এখন আমি কি করব? এই স্লাইডগুলোকে ডিজাইনে পরিণত করব, ডিজাইন করব, থিম ডিজাইন। আমি এখন এক নাম্বার স্লাইডে আছি না?
জি স্যার।
হ্যাঁ, সিলেক্ট অবস্থায় আছি এক নাম্বার। এখন ডিজাইনে যান। ডিজাইনে যাওয়ার পর এই যেগুলোকে বলা হয় থিম, এই এগুলা দেখেন কার্সর নেওয়ার সাথে ডিজাইন হচ্ছে না।
জি স্যার।
এখন যদি আমি লেফট বাটনে অর্থাৎ মাউসের লেফট বাটনে একটা প্রেস করে দেই, তাহলে ডিজাইনটা চলে আসবে। চলে আসছে না? এই ডিজাইনটা স্থায়ী হয়ে গেছে। তো সমস্যা হচ্ছে এই পাশে দেখেন দুইটা স্লাইড একই ধরনের ডিজাইন হয়ে গেছে না?
জি স্যার।
এখন আপনি যদি চান যে এক নাম্বারটা আমার এই ডিজাইন হবে, দ্বিতীয় স্লাইডটা অন্য একটা থিমে ডিজাইন করব, তাহলে কিভাবে করব? আমি তো রাইট বাটনে লেফট বাটনে প্রেস করার সাথে দুইটা অটোমেটিক্যালি হয়ে গেল। এখন যদি আমি এই দুই নাম্বার স্লাইডে এসে এখানে একটা ক্লিক করে দিই, দেখেন দুটোটাই আবার চেঞ্জ হয়ে যাচ্ছে না?
জি স্যার।
তাহলে মানে এক একটা এক এক ধরনের ডিজাইন কিভাবে দিবেন? তাহলে এই প্রথমটাতে আবার যান, যাওয়ার পর এটা এই ডিজাইন দিছি না আমরা প্রথমটাতে, রাইট বাটনে ক্লিক করেন, মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখানে কি লেখা আছে?
Apply to all, apply to selected slide. Apply to selected slide দিলে শুধুমাত্র এই এক নম্বর স্লাইডটা হবে। এক নম্বর স্লাইড আমি সিলেক্টেড অবস্থায় আছি, দেন এখানে ক্লিক করে দেন।
ওকে স্যার,
আর লেফট বাটনে ক্লিক করে দিলে কি হবে, সবগুলো কিন্তু একসাথে হয়ে যাবে।
একই হবে।
এই দেখেন দুইটা ভিন্ন ভিন্ন ধরনের ডিজাইন আমি করে ফেললাম। এবং আপনি যদি চান যে এই ডিজাইনটা আপনি চাচ্ছেন না, তাহলে কি করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই থিম থেকে এই যে এইটাকে বলা হয় অফিস থিম, এই যে অফিস থিম লেখা আসছে না, এই মানে সাদা, ব্যাকগ্রাউন্ড সাদা, এইখানে অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড, এটা সাদা হয়ে যাবে, এটাকে অফিস থিম বলে।
জি স্যার।
এতটুকুই হচ্ছে আপনাদের প্রথম ক্লাস। এখন দ্বিতীয় ক্লাসে আপনারা কি করবেন দেখেন, বইতে 8টা স্লাইড দেওয়া আছে এবং 8টা স্লাইডে যেভাবে ডিজাইন করা আছে ঠিক সেইভাবে ডিজাইনগুলো আপনারা করবেন। এখন করবেন। প্রথম স্লাইডে কি লেখা আছে, এই বই দেখেন, প্রথম স্লাইডে কি লেখা আছে, প্রেজেন্টেশন অন কেআইটি, এই লেখাটা লিখতে পারবেন না, টেক্সট বক্সতে নেবেন।
জি স্যার, পারবো।
এরপরে নিচে দুইটা পিকচার নিয়ে আছে, পিকচার নেবেন। যাদের পিসিতে এইখানে ক্লিপ আর্ট নামে একটা অপশন থাকবে, হ্যাঁ ক্লিপ আর্ট, ওইখানে ক্লিক করলে ওই ফ্লাওয়ারের নাম লিখে দিবেন, ফ্লাওয়ার চলে আসবে। কিন্তু অনেকগুলোতে আপডেট ভার্সন আছে তো ক্লিপ আর্ট পাবেন না। এই পিকচার থেকে যে কোনো একটা পিকচার আপনি এখানে বসায় দিবেন। এখানে ফ্লাওয়ারই দিতে হবে, ম্যান্ডেটরি না, আপনারা যে কোনো একটা পিকচার বসায় দিবেন। দ্বিতীয় স্লাইডে দেখেন যেভাবে ফরম্যাটটা করা আছে ঠিক সেইভাবে ফরম্যাটটা করবেন। তৃতীয় নাম্বার স্লাইডে চারটা পিকচার নিয়ে আছে, মাঝখানে লেখা আছে, পিকচারের নিচেও কিছু লেখা আছে, এইভাবে ডিজাইন করবেন। 4 নাম্বারে দেখেন প্রথম হেডিংটা একটু বড় লেখা আছে, নিচের গুলাতে বুলেট ইউজ করা, বুলেট, বুলেট কোনগুলা চেনেন তো?
জি স্যার।
বুলেট, হ্যাঁ এখন বললেন না যে বুলেট কোনগুলা, বন্দুকের বুলেট না আবার।
জি স্যার।
এরপরে নাম্বার, হ্যাঁ নাম্বার, ওই যে অটোমেটিক্যালি যে নাম্বারটা আছে ওই নাম্বারটা ইউজ করবেন। 6 6 7 নাম্বার, এই 7 নাম্বার স্লাইডটা দেখেন, 7 নাম্বার স্লাইডটা দেখেন, এগুলো কিন্তু পাবেন না, পরে আবার বলবেন যে এটা কোথা থেকে নিয়ে আসে। 7 নাম্বার স্লাইডে কি আছে, একটা পিরামিড আছে, ইনসার্ট মেনুতে যাবেন, এই এটা আমি দেখাই দিচ্ছি, 7 নাম্বার স্লাইড, ইনসার্টে যাবেন, দেন এখানে স্মার্ট আর্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করেন। এখানে অনেক ধরনের আর্ট এগুলো পাবেন, এগুলো চাইলে ইউজ করতে পারেন, অথবা যদি বইয়ের মতোই করতে চান তাহলে পিরামিডে যাবেন, এই যে পিরামিড, এই যে এটার মতো না, এখানে একটা ক্লিক করেন, দেন ওকে, এই চলে আসছে।
জি স্যার।
এটার ভিতরে আপনারা লিখতেও পারবেন। এবং হ্যাঁ হ্যাঁ এই তো দেখেন এখানে তিনটা আছে না, হ্যাঁ আপনি আরও বাড়াতে পারবেন।
এইখানে তো অনেকগুলো আছে।
কোথায় ক্লিক করবেন, এটা কোথায় আছে, স্মার্ট আর্ট ডিজাইনে, শুধু ডিজাইন না কিন্তু স্মার্ট আর্ট ডিজাইন, এখানে ক্লিক করার পরে এই অপশনটা চালু হবে, তাছাড়া কিন্তু পাবেন না।
তো এখান থেকে যে এই পাশে দেখেন টেক্সট প্যান লেখা আছে, এইখানে ক্লিক করে দিবেন, এই অপশনটা চলে আসছে। এখন এন্টার দিবেন, এন্টার বাড়তেছে এই পাশে, হ্যাঁ এন্টার দিলে একটা একটা করে বাড়বে এবং এইটার ভিতরে আপনারা ওই লেখাগুলো লিখে ফেলবেন,
Yes sir.
স্যার, এটা কি আমরা আগে এন্টার করে দিব নাকি হচ্ছে লেখার পরে এন্টার দিলেও আসবে?
যে কোনো টাইমে আসবে, সমস্যা নাই।
Sir, আমার একটা ক্লাস দিন স্যার।
text pan থেকে নেবেন। এরপরে 8 নাম্বার ক্লাসটা আপনারা যে কোনো একটা পিকচার নিয়ে নেবেন।
স্যার मैं आ गया।
এতটুকুই ছিল আপনাদের ক্লাস। 2 নাম্বার ক্লাসটা আপনারা করবেন, ঠিক আছে?
জি স্যার।
পাওয়ার পয়েন্ট আগামীকালকে শেষ করে দিব ইনশাল্লাহ।
বলেন কি স্যার? স্যার একটা জিনিস স্যার, আমি না অনেকবার এই যে এরকম স্যার আমার
আর যারা আজকে আসেন নাই, ভিডিওটা দিব, এই ভিডিওটা দেখে দেখে আপনারা আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে এই প্রেজেন্টেশনটা করে আমাদেরকে এই ফাইলটা পাঠিয়ে দিবেন।
স্ক্রিন রেকর্ডিং করবেন?